একজন আছেন, তিনার নাম কি? কোন নবীর নাম কোরআনে সবচেয়ে বেশি এসেছে? কোন নবীর নাম? মূসা। নাম হিসাবে মূসা কতবার? 100, হ্যাঁ হ্যাঁ, 173 বার। মনে রাখবেন কতবার? আর ইব্রাহিম আলাইহিস সালামের নাম এসেছে 2 নম্বরে 83 বার। কয়বার? 83 বার। কিন্তু বাশিরা, নাজিরা, নবী, রসুল, কুল, এই হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এসেছে সবচেয়ে বেশি, 450 বার। কিন্তু নাম এসেছে ওনার 4 বার। কয়বার? কারণ কি জানেন? কি সুন্দর মিল আল্লাহ রাখলেন। আসমানি কিতাব কয়টা? আবার আল্লাহ হতে হলে কয়টা গুণের দরকার? চারটা। কুল হুয়াল্লাহু আল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। রাহমাতাল লিল আলামিনেরও মাত্র 4 বার মুহাম্মদ। প্রথম হলো সূরা আল ইমরান। সূরা আল ইমরানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা মুহাম্মাদ ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا سيجزي الله الشاكرين। সূরা আল ইমরানে আল্লাহ বলছেন মুহাম্মদ রাসূল ছিলেন, আমা মুহাম্মদ ইল্লা রাসূল, ওনার আগে অনেক রাসূল অতিবাহিত হয়েছে, উনি যদি হত্যা হয় অথবা মারা যায় তোমরা কি আগের অবস্থায় ফিরে যাবে নাকি? যারা আগের অবস্থায় ফিরে যাবে আমার কোনো ক্ষতি করতে পারবে? তবে যারা আমাকে মানবে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা রেখেছেন কে? 2 নম্বরে বললেন সূরা আহজাব, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্বাবলম্বী পুরুষের পিতা নয়, তিনি হলেন নবীদের শেষ নবী। নবীদের কি? এই আয়াত না মানার কারণে কাদিয়ানীরা কি আরো আসতে, কিন্তু সব কাজ আমাদের মতোই করে, নাম দিয়েছে আহমদিয়া জামাত। কত শয়তান এগুলো আমাদের ঘাপটি মেরে আমাদের দেশে আছে না নাই? প্রাণ কোম্পানির মালিক কি? কে?
এই যে ভীষণ ফ্যান, তারপরে যত ইলেকট্রিক্যাল ফ্যান আমরা দেখি, এরা এটা কাদের? RFL কাদের? মিষ্টি মুখ কাদের? হাজার হাজার কোম্পানি তাদের, প্রায় 10,000 উপরে আইটেম দিয়ে আমাদের টাকাগুলো চুষে নিচ্ছে। 3 নম্বরে বললেন সূরা ফাতিহের ভিতরে আমরা রাসূলের সাথে থাকতে চাই তো, চান তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআ সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মদ আল্লাহর রাসূল তিনবার রাসূলতের সাক্ষী দিচ্ছেন কে? আমি চিন্তা করলাম আল্লাহ কেন বারবার রাসূল বলছেন? ইহুদির বাচ্চারা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি রাসূল ছিলেন না। এই জন্য আল্লাহ তিনবার রাসূলের নাম নিলেন, তিনবার বললেন রাসূল কি? মুহাম্মদ কি? আল্লাহর রাসূল। মা মুহাম্মদ ইল্লা রাসূল, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর সূরা মুহাম্মদ ডাইরেক্ট বললেন, কোন নবীর ব্যাপারে এভাবে বলেন নাই, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে যা নাজিল করেছে সবটার উপরে ঈমান আনতে হবে। এই আয়াতের আলোকে আহলে কোরআনরা হলো কাফের। যারা বলে হাদিস মানতে হবে না, আছে না একটু? আরে কথা বল না কেন? বলে যে হাদিসের ভিতরে ভুল, মানুষের বানানো, হাদিস মানতে হবে না। একটা হাদিসও মানুষের বানানো না। রাসূলের কাছে আল্লাহ ওহী করেছেন, তারপরে তিনি কথা বলেছেন, ঠিক না বেঠিক? সূরা নাজমের 3 নম্বর আয়াত আল্লাহ সেটা বলে দিচ্ছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। He never talks from his personal whims. He used to talk when he used to receive the reveal. যখনই তিনার কাছে ওহী আসতো তিনি কথা বলা শুরু করতেন, ওহী না আসলে তিনি কথা বলতেন। কার কথা? কার কথা? আল্লাহর কথা। আমরা আজকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হব, রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুক। কোরআন শরীফে মুমিনদের নামে কয়টা সূরা বলেন? হ্যাঁ, মুমিনদের নামে কয়টা সূরা? আমরা সবাই কি সন্দেহ আছে নাকি? মুমিন হলে কোন দল করতে হবে? হ্যাঁ, যত দলই করেন মৃত্যুর পরে কিন্তু ইসলাম ছাড়া ফেরেশতারা কোন দল চিনবে না। আপনি যদি বলেন আমি কমিউনিস্ট পার্টির কমরেড ছিলাম, ফেরেশতারা বলবে রেট কমাইতেছি খারাপ। যে কোনো দলের নাম বলবেন, ফেরেশতারা ঝাড়ু দিয়া পিটায়া গালের দাঁত সব ফলায়া দিবে, ঠিক কি না? একটা দলের নাম বলতে হবে, কি নাম? আরো জোরে। ইসলাম ছাড়া অন্য কিছু।
ঠিক আছে তো? ইসলাম যারা মানে তাদের নাম কি? মুসলমান। তাদের নাম কি? মুসলমান। আল্লাহ বলছেন কবরে যেও না মুসলমান হওয়া ছাড়া। কোন সূরা? 3 নম্বর সূরা, সূরা আল ইমরান 103 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনেরা, আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, মুসলমান না হয়ে কবরে যেও না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর, তাকবীর। তাকবীরও তো দেয়া যেত না, হারাম খোরদের গায়ে এমন লাগা লাগতো। হ্যাঁ, তাকবীর দিলেই মনে করতো যে ধরতে আসে কিনা। তাকবীরের ভিতরে এক অপরূপ শক্তি কে দিয়েছে? জোরে বলেন তাকবীর। আল্লাহ কবুল করুন। মুমিনদের নামে দুইটা সূরা, এটা জানেন না কেন? একটা এক বচন আর একটা বহু বচন। এক বচন যেটা ফেরাউনের পার্লামেন্টে এক মুমিন ছিল, তিনার জন্যই নাজিল হয়েছে ওই মুমিন সূরাটি। ওটার আরেকটা নাম হলো গাফির। কি নাম? শুরু হয়েছে গাফির যামবে কাবিলিত তাওবে শাদীদুল ইকাব। গাফির যাম, সব গুনাহ ক্ষমাকারীকে। এরা হাঁটছে কেন? এই দুই যুবক কদম আলী, কি জন্য হাঁটছো বাবা? ড্রিঙ্কস খাইতে খাইতে কলকবজা ঢিলে হয়ে গেছে সব। কোল্ড ড্রিঙ্কস খাবেন না, কোল্ড ড্রিঙ্কস দিয়ে বাথরুম মাজবেন। কোক, পেপসি, 7 আপ, আরসি। এখন ওই যে কি আকি যে বের করছে, এটা কি? এটাও খারাপ। কালো সব ড্রিঙ্কস লিভারকে ধ্বংস করে দেয়, এগুলো জেনে নিবেন। রাসূল কালো জিনিসকে অপছন্দ করতেন। রাসূলের সব ড্রিঙ্কস ছিল সাদা। কি ছিল? সাদা। সবচেয়ে বেশি ভালোবাসতেন কি? দুধ। কি? দুধ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাওয়া, বেহেশতেরও সর্বশ্রেষ্ঠ খাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মুমিনদের নামে দুইটা সূরা দিলেন, একটা আল মুমিনুন, আরেকটা হলো শুধু মুমিন। আল মুমিনুনের ভিতরে মুমিনদের চরিত্র বিস্তারিত বর্ণনা করেছেন, আর আল মুমিনের ভিতরেও মুমিনদের চরিত্র বর্ণনা করেছেন। আর কাফেরদের নামে সারা কোরআনে মাত্র একটা সূরা, কয়টা? তাও সেটা যুদ্ধের ঘোষণা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। যেহেতু আল্লাহ কাফেরদেরকে ঘৃণা করেন, কাফের সূরাতে আল্লাহর নাম একবারও নাই। এই জন্য রাসূল যখনই কাফের সূরা পড়তেন তার সাথেই পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ।
যেগুলো উঠে যায় আর বসতে দিবেন না, স্টেজে যেগুলো উঠে গেছে ঢুকতে দিবেন না। বসবা না, উঠবা না, উঠলে বসবা না। আপনাদের কষ্ট হচ্ছে? আমি কমিটিকে কিয়ামতে আসামি বানাবো। যে কমিটিগুলো আমাকে 8টার পরে দিচ্ছে, এই সবগুলোকে আমি আসামি বানাবো কিয়ামতের মধ্যে। আমি মাহফিল যখন নেয় তখন সময় বেঁধে দিই 8টায়, এখানে আসলে 8টা 10টা বাজে, আজকে বাজছে 11টা। আপনাদের 8টা 11টা বাজে, এটা আমি বুঝলাম আর কি। এই মাহফিল কমিটিগুলো বরকতহীন। রাসূল আসার পরে কোনোদিন ওয়াজ করেননি, কথাও বলতেন না। এটা বরকতহীন, শরীর নষ্ট হয়, কিডনি নষ্ট হয়, হার্ট নষ্ট হয়। আর এরপরে যদি ওঠেন ফট করে মোনাজাত ধরে দেবে। তবে আপনারা অধিকাংশই ভালো, আলহামদুলিল্লাহ। অধিকাংশকে আল্লাহ কবুল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় সূরা কাফিরুন পড়তেন, সূরা ইখলাস পড়তেন। যখনই কষ্টে পড়তেন তিনটা সূরাকে সাথী বানাতেন। কয়টা? যে কোনো কষ্ট, যে কোনো রকমের যন্ত্রণায় পড়তেন, সাথে সাথে পড়তেন কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিল। এটা পড়ে শরীর মুছে দিতেন আর বলতেন কাফাতা, যথেষ্ট। রাসূল বলতেন সূরা, এই তিনটা সূরা যখন কেউ পড়ে চারিদিক থেকে তাকে ফেরেশতা ঘিরিয়ে দেয়া হয়। আপনার এখন ইউনূস সাহেব আছেন, আমাদের এখন দেশের, তিনি দেশের কি প্রধান উপদেষ্টা, উপদেষ্টা আর কোনো কাজ নেই, উপদেষ্টা হিসেবে। উনি যখন যান সামনে কিছু গাড়ি, পিছনে কিছু বহর থাকে। এর দূর বাংলাদেশ না পৃথিবীর এখন সর্বশ্রেষ্ঠ সবচেয়ে ক্ষমতাধর নিজেকে মনে করে কোন প্রেসিডেন্ট? ট্রাম্প। এর সামনে পিছনে কিছু সৈন্য থাকে, আর যারা সূরা ইখলাস পড়ে তার চারিদিকে আল্লাহ সৈন্য থাকে। আর এদের সৈন্য তো হলো আমাদের আপনাদের মতো মানুষ। আর এই তিনটা সূরা পড়লে আমাদের সাথে থাকেন কে? একটা ছোট ফেরেশতার সাইজ কত? এই তো আসুন, উহুদ পাহাড়ের সমান। রাসূল কখনো ফেরেশতার সাইজ বলেন নাই। যখন আয়াত নাযিল হলো জাহান্নামের রক্ষক থাকবে 19 জন। কয়জন? আলাইহা তিসআতা আশার। আবু জেহেল, উতবা, সাহেবা, মুগীরা মক্কার কাফেরদেরকে ডাকলো, শুনো 19 জন জাহান্নামের ফেরেশতা হবে, কে কে এই 19 জনের সাথে মোকাবেলা করতে পারবা? এক পালোয়ান উঠে বলল, আমি একা 10 জনকে সামলাবো।
বাকিরা বলল যে আমরা তিনজনে একটা করে ফেরেশতাকে সামলাবো, বাস জাহান্নাম আমাদের হাতে। জাহান্নামের দরজা খুইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ওনার সব সাথীদেরকে সেখানে ঢুকায় দেয়। কত বড় কথা। এরপরে সাহাবায়ে কেরাম রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা যে ফেরেশতার কথা বলছে, ফেরেশতাদের সাইজ কত? রাসূল মুচকি হেসে দিলেন আর বললেন, সবচেয়ে ছোট্ট ফেরেশতা হলো উহুদ পাহাড়ের সমান। আরো আসতে সুবহানাল্লাহ। রাতের বেলায় যখন সে আয়াতুল কুরসি পড়ে, তার বিছনার পাশে এরকম উহুদ পাহাড়ের সমান একটা ফেরেশতা দাঁড়িয়ে থাকে। কোন জিন, কোন খারাপ জিনিস আসতে পারে? এবার বড় ফেরেশতা কতটুকু? রাসূল মেরাজে গেলেন, হামালাত আরশি সামানিয়া। আল্লাহ বলছেন আল্লাহর আরশ বহন করে আছে আটজন ফেরেশতা। কয়জন? এই আটজন ফেরেশতা আল্লাহর আরশকে ধরে রেখেছে একটা শব্দ দিয়ে। কয়টা শব্দ? একটা শব্দ। সারা দুনিয়া টিকে আছে একটা শব্দের উপর। কোন কোন ফায়াকুন, সারা পৃথিবী টিকে আছে তার উপর। আর আরশটা বহন করছে একটা শব্দ দিয়ে। সূরা জুমারের শেষ আয়াত, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায় হায়, আরো আস্তে সুবহানাল্লাহ। এই আলহামদুলিল্লাহর উপরে দাঁড়িয়ে আছে আরশ। আরশ কদ্দুর? প্রথম আকাশ কত বড় বিজ্ঞান এখনো ঠিক করতে পারে নাই। তবে গত কয়েক মাস আগে বিজ্ঞান ঠিক করেছে নাসা। নাসা শুনতে পেয়েছে আসমানে ফেরেশতাদের তসবির আওয়াজ। আজকে ইন্টারনেটে পাবে। নাসার বৈজ্ঞানিকদেরকে পাঠানো হলো, নাসা থেকে তারা একটা মেশিন পাঠালো সাউন্ড রেকর্ড করার জন্য। সেখানে তারা শুনছে, লক্ষ কণ্ঠে বলছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। লক্ষ কোটি কণ্ঠে ফেরেশতারা পড়ছে বাইতুল মামুরে। প্রত্যেক ওয়াক্ত নামাজে 70,000 কাতার হয়। কয় হাজার? এক এক কাতারে 70,000 ফেরেশতা হয়। যেই ফেরেশতা একবার নামাজ আদায় করে দ্বিতীয়বার আদায় করার সময় পায় না। এত বিশাল বাইতুল মামুর। সেই ফেরেশতাদের আওয়াজ শোনা গেল, তারা শুনতে পেল আওয়াজ। তবে আকাশটা কত বড় বিজ্ঞান কিয়ামত পর্যন্ত গবেষণা করে ঠিক করতে পারবে না। তারা শুধু বের করেছে ব্ল্যাক হোল।
সূরা ওয়াকিয়া 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, যেখানে তারাগুলো পড়ে যায় আল্লাহ ওটার কসম খেলেন। এটার নাম বিজ্ঞান প্রথম দিল ব্ল্যাক হোল, এখন বলছে স্টার ফলিং, যেখানে তারাগুলো পড়ে যায়। আকাশের ভিতরে দেখবেন তারা যেতে যেতে হঠাৎ করে নাই ওই কালো গর্তের ভিতরে পড়ে যায়। এরকম হাজার কোটি গর্ত এক এক আকাশে আছে। একটা ছোট তারার সাইজ হলো 13 লক্ষ পৃথিবীর চেয়ে বড়। এবার সেই ব্ল্যাক হোল কত বড় আর সেই আকাশটা কত বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রথম আকাশ দ্বিতীয় আকাশের কাছে আঙ্গুলের রিংয়ের মতো, মরুভূমির রিংয়ের মতো। দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশের কাছে রিংয়ের চেয়ে ছোট। এইভাবে সাত আকাশ আরশের কাছে রিংয়ের চেয়ে ছোট। এবার চিন্তা করেন আকাশটা কত বড় আর আল্লাহর আরশ কত বড়। আরো আসতে সুবহানাল্লাহ। শুধু সুবহানাল্লাহ বলা ছাড়া আমাদের বলার কোনো ভাষা। কত বিশাল আল্লাহ, কত বিশাল, কত বিরাট, আল্লাহু আকবার। মাথায় কুলাবে না আল্লাহ এই জন্য বলছেন, লা তাফাক্কারু ফিল্লাহ তাফাক্কারু ফি খালকিল্লাহ, আমাকে নিয়ে চিন্তা করো না, আমার সৃষ্টিকে নিয়ে চিন্তা করো। সেজদায় মাথা নত হয়ে আসবে। একটা গাছ একটা পাতার ভিতরে কতগুলো রগ রেশা আল্লাহ দিয়েছেন, শুধু লবণ, এক দানা লবণ বানাতে 8টা এলিমেন্ট লাগে, যেটা দুনিয়ার কোনো বৈজ্ঞানিক বানাতে পারবে না। সেই আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ফেরেশতাকে দেখতে চাইলেন রাহমাতাল লিল আলামিন। মেরাজে গেলেন, বললেন আরো যারা বহন করছে আমি ওদেরকে একটু দেখব। আল্লাহ বললেন দেখো, চোখ খোলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একজন ফেরেশতা এই গর্দান থেকে নিয়ে এই হাত পর্যন্ত যেই দূরত্ব, 700 বছর একটা ঘোড়া দৌড়ালে ওই দূরত্ব শেষ হবে না। কয়জন ফেরেশতা? একজন ফেরেশতা। আর এই ফেরেশতাদের সর্দার হলেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। সেজন্য সব সময় ফেরেশতা সাথে রাখবো। যারা গীবত করে তাদের সাথে ফেরেশতা থাকে, যারা চগলখড়ি করে ফেরেশতা থাকে, যারা মদ খায় ফেরেশতা থাকে, যারা জিনা করে ফেরেশতা থাকে, যারা উলঙ্গ হয় ফেরেশতা থাকে, যারা মিথ্যা কথা বলে ফেরেশতা থাকে। কখনো উলঙ্গ হবেন না, নিজের সতর নিজে দেখবেন না। দুই যুবক এক চাদরের নিচে শোবানা, দুই যুবতী এক চাদরের নিচে শোবানা। অপ্রাপ্ত বয়স্ক কোন ছেলে দিয়ে কোনো খেদমত কখনো নিবা না। শিশুদের খেদমত করবা, খেদমত নিবা না। আল্লাহ আমাদেরকে কথাগুলো মেনে চলার তৌফিক দেন।